আমার দুটি প্রশ্ন আমি নব মুসলিম আমার বাবার বাড়ির আত্মীয় স্বজন যদি মনে আমাকে কোনো কাপড় দেই। তাহলে কাপড়ের কবুল হবে কি হবে যে দেখ না কেন তোমার বাপ মা তোমাকে আত্মীয় উপহকন দিতে পারে তোমার অমুসলিম আত্মীয় স্বজন দিতে পারে আমি গরিব মানুষ অন্যের জমি লিজ নিয়ে চাষাবাদ করি সে লিজের জমির ফসলের ওসর দিতে হবে কি জি হবে আঠারো বন তিরিশ কেজি শস্য হলে বিশ ভাগের এক ভাগ ওসর দিতে হবে হজুর আমাদের এই মাঠে দুইদের নামাজ আদায় হয় এমাম সাহেব সাত পাঁচ বারো দেয় কিন্তু মুসল্লিরা তাক কেউ হাত উঠায় আবার কেউ উঠায় না হাত উঠানো সাত দিনের আগে সন্তান মারা গেলে আঁকিকে দিতে হবে কি আঁকিকে সাত দিনের সাথেই সম্পৃক্ত সপ্তম দিনে সপ্তম দিনের আগে বাচ্চা মারা গেলে আঁকিকে দিতে হবে না সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ সম্পর্কে অনেক কুসংস্কার আছে গর্ভবতী মহিলাদের করণীয় কি গর্ভবতী মহিলারা জিকির আজকার দান খায়রাত করবে কোনো কিছু করলে সন্তানের ক্ষতি হবে এটা সেরেক গর্ভবতী মহিলারা চন্দ্র সূর্যগ্রহণে যেটাই করুক না কেন সবই সেরেক তাসভি জিকির রাজকার করবে সম্ভব হলে যেখানে সলাতন কৌসুব চলছে ছেলেদের ওখানে মেয়েরাও সেখানে যাবে সম্ভব হলে আরাফার মাঠে রাসুল সলা তদায় করেছে কিনা আরাফার মাঠে আল্লাহ নবী সলা তাদাই করেননি এইটুকু যে জোহর আসর একসাথে জোরের দিরে কাট আসরের দিরে কাট বাস একসাথে অন্য কোনো শালাক আরাফার মাঠে নেই শুধুমাত্র দুয়া লা ইলাহা ইল্লাল্লাহু আহাদ ওয়া লা শারিক লাহু লাউল মুলকু ওয়া লা আলহামদু ওয়া ওয়ালা কুল্লি শাইইন কাদির আর এমনি তাকবিল লাবাইক আল্লাহুম্মা

প্রথমটা মনে রাখতে হবে মা খালাকে প্রথমে যে কয়েকদিন হাইজ হয়েছে সেটাই হিসাব পরে গন্ডগোল হলে প্রতি মাসে পাঁচ দিন বা ছয় দিন বা সাত দিন বাদ দিয়ে রক্ত আসলেও নামাজ পড়তে হবে শ্যাম রোজা রাখতে হবে আমার স্বামী তার মা বোনদের কথা শুনে আর মারধর করে এক্ষেত্রে কি করব। তোমার কথা অনেক হয় তোমার ননদ অন্য জায়গায় ধাক্কা খাচ্ছে সেটা এখানে বেশি বাস্তব দেখাচ্ছে প্রত্যেক ননদের উচিত যে আমিও কোনো বাড়ির ভাবি অতএব আমি সমান পেতে চাইলে নিজের ভাবিকে সম্মান করতে হবে আমার পরামর্শ তোমার স্বামী যদি তোমার সাথে ভালো ব্যবহার করে তোমার শাশুড়ি ননদ খারাপ ব্যবহার করছে তাহলে তুমি মেনে নিয়ে থাকো কষ্ট হলেও শেষ পর্যন্ত যদি টিকতে নাই পারো খোলা তালাক করে নিয়ে তিরিশ দিন পরে অন্য জায়গায় বিভা বসবা আমার প্রশ্ন স্বামী মারা গেলে নাক ফুল খুলতে হবে কেন স্বামী মারা গেলে নাক ফুল খুলতে হবে না গয়না খুলতে হবে না এগুলো হিন্দুদের কাজ যে অবস্থায় আছে সে অবস্থায় থেকে যেতে হবে নাক ফুল নাকে থাকবে কানের দুল কানে থাকবে এগুলো খোলা যাবে না চার মাস দশ দিন নতুন পোশাক করতে পাবে না কবরস্থানে মহিলাদের যাওয়া যাবে কি করে না করলে যেতে পারে গরুর প্রসাব পাক নাকি না পাক যদিও আমি ওইটা বলতে চাইনি যেটা মহলানা সাহেব বলেছেন আমি আসলে চাঁপাই নবগঞ্জে বক্তব্য দিতে গেছিলাম ওরা বাড়ির পিছন দিকে সমতল জমিতে পেশাব করতে বসে পেশাব ছিটে এসে কাপড়ে লাগে মানুষের পেশাব ভয়াবহ তাতে কবরের শাস্তি হবে এইটা সতর্ক করতে গিয়ে বলা হয়ে গেল পক্ষান্তরে গরু গাভীর পেশাব হতে কাপড় ভিজালেও সমস্যা নেই এই জন্য যে এটা অপবিত্র নয় এর অর্থ এই নয় যে আমি ভিজিয়ে ওতে সালা তাদাই করতে বললাম এটা বলিনি খেপে গেছেন সেই জন্য লেগে থাকেন আজকের এই প্রোগ্রামে দান করলে নেকি হবে কি না অবশ্যই হবে দিন প্রচারের মাধ্যমে এটাই তো না কেসা কাহিনী না ওই সব্য লেখার কাহিনী এইটাই জিনের আসর থেকে বাঁচার কি পাপ কিভাবে যে যেই শয় সয় সেই ঘরের সোরা বাঁকারের শেষ আয়াত পড়তে হবে ঘুমানোর পূর্বে জোরে আর এখলাস না সার বড়ে গায়ে ফোঁক দিতে হবে বেশিক্ষণ ধরে সকালে সন্ধ্যায় পাঁচ মিনিট সাত মিনিট ধরে আর বিছনে শহর সমাতে তিন এভাবে হাত ধরে এক্লাস ফালাক নাশ পড়ে হালকা থুথু দিয়ে মুখের উপর দিয়ে শরীরে বলিয়ে নিতে হবে তাহলে জিন পালাবে ধীরে ধীরে তিনটে বলা থাকলো তিনটে এক আয়াতুল কুরসি দুই সুরা বাকার শেষ দুই আয়াত আর তিন এখলাস ফালাক নাস তিনটে বলে হাতে একটু থুতু এই দিয়ে মুখের উপর দিয়ে বুকের উপর দিয়ে মুছে নিবে হাত কমিয়ে দিও প্রশ্ন আমার বাবা নেই ভাইও নেই আমাদের দুই বোনের বিয়ে হয়ে গেছে আমার মা অসুস্থ তাহলে আমার মায়ের দায়িত্ব নেবে কে তোমরাই দুই বোন নেও তোমরাই দুই বোন নাহলে দেখো তোমার মায়ের বোনের ছেলে আছে নাকি তোমার মায়ের ভাইয়ের ছেলে আছে নাকি সেখানে তোমার মাকে হস্তান্তর করো দেখো সেটা কেউ হয় তোমাদের কেউ আছে নাকি মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস্ত এখানে শুধু পুরুষ সন্তান নাকি মেয়ে সন্তান ভালোই তো বলেছ হ্যাঁ দুইজনই দুইজনেরই একই হুকুম ছেলে মেয়ে পৃথক আর বিশব্দ আসেনি মা বাবা অসুস্থ হলে স্বামী মা বাবাকে যেতে না দেয় দেখতে যেতে না দেয় তাহলে কি করব তোমার স্বামীকে বুঝাও চেষ্টা করো না বুঝালে ওই উপেক্ষা করে যেতে হবে না সংসারে ঝামেলা নামাতে হবে না তোমার মাকে দেখবে তোমার খালার ছেলে মেয়ে দেখবে না হলে দেখবে কেউ বোনের ছেলে বা ভাইয়ের ছেলে দেখবে স্কুল কলেজ আলিয়া মাদ্রাসায় চাকুরি করা যাবে কি যথেষ্ট আপত্তি রয়েছে মহিলাদের উচ্চ স্বরে কোরআন তেলাওয়াত করা যাবে কি স্বাভাবিক কণ্ঠে পড়তে হবে জোরে নয় মানে ও শুনতে পাচ্ছে ভালো এরকম স্বাভাবিক কণ্ঠে মহিলা হবে যে মাদ্রাসা তো মেয়েরা তো জোরে পড়বে না হলে মুখস্ত করবে কি দি ওখানে শিক্ষিকা আছে পুরুষ শিক্ষক রাখা হবে না জায়গা না থাকলে জামিয়া সালাফে চলে আসো তবে এখন সামনে জানরিতা আসিও মেয়েদের সব ব্যবস্থা মেয়েদের রান্না বান্না সব রমজান মাসে মহিলাদের পিরিয়ড হলে বন্ধ রাখার জন্য ঔষধ খায় রোজা রাখে জি ঔষধ খেয়ে হাইজ বন্ধ করে রোজা থাকতে পারেন স্বাভাবিক গতিতে ছেড়ে দিয়ে পরে করবেন যেটা আপনার জন্য সহজ হয় আসসালামু আলাইকুম শায়েখ আমার প্রশ্ন হলো আলু পেঁয়াজ রসুনের ওষুধ দিতে হবে কি জি না বলে তাহলে তা আমরা ভালো আছি নাটোরে তো আমরা খালি ও ইয়ে করি পেঁয়াজ রসুন বিক্রি করে টাকা জমা থাকলেও জাকাৎ দিতে হবে এগুলোর ওষর নেই এটাই ঠিক দান করবেন দান তখন দান করতে হবে পোকা ধরে যাবে তারপরেও পেজ রসুন শস্যের অন্তর্ভুক্ত নয় গোসল না করে কত সময় থাকা যায় অজু করে থাকো এসার পর থেকে ভোর পর্যন্ত আজান হবে তখন গোসল করে ফরজ গোসল না করে ঘুমানো যায় অজু করে সকাল হয়ে যাক ফরজ গোসল না করে খাওয়া যায় অজু করে এগুলো একাধিক হাদিস ওই যে মিরপুর দাওয়া সেন্টারে পবিত্রতা দিয়ে আলোচনা শুরু হয়েছে মিরপুর দাওয়া সেন্টার জুমার খুদ্ বিস্তারিত দেওয়া আছে ফরজ গোসলের গোসল না করে অজু করে ঘুমিয়ে যাওয়া যায় ফরজ গোসল না করে মহিলা অজু করে ভাত রান্না করবে সবকিছু করবে কোরআন তেলাওয়াত করতে পাবে না নামাজ পড়তে পাবে মেয়েরা স্বামীকে তালাক দিতে পারবে কি মেয়েরা স্বামীকে তালাক দিতে পারে না তালাক নিতে পারে তার নাম খোলা তালাক কাজের কাছে গিয়ে বা চেয়ারম্যান মেম্বারের কাছে গিয়ে খোলা তালাক লিখে সিগনেচার করে ছেলের বাপের কাছে ছেলের কাছে পাঠিয়ে দিবে বাস তিরিশ দিন পরে অন্য জায়গায় বিবাহ বসবে কাজা নামাজে একামাত দিতে হবে জি একামাত দিয়েই সলাদ শুরু করতে হবে জানাজার সলাদ পড়ার নিয়ম কি

জামা না থাকলে অজু হবে কি হবে জামা কাপড় না থাকলেও ঘিরা গোসল খানায় কাপড় নেই করেছেন গোসল করেছেন এখন কাপড় পরেন আর করা লাগবে না রামাজান মাসে দিনের বেলা স্বপ্ন দোষ হলে কি করণীয় কিছু করণীয় নয় রোজা হবে স্বপ্ন দোষ হলে রোজা নষ্ট হয় না সালাতে রুকু থেকে উঠে কি বুকে হাত বাঁধতে হবে জি না রুকু থেকে উঠে হাত ছেড়ে দিতে হবে স স স্থানে জোড়া জানা যেতে পারে তারপরে দীর্ঘ সময় দু পড়ে সিজ দিয়ে যাওয়া শুকরিয়া জাজা কমলা না আল্লাহ নাম বাঁধাই করে ঘরে ঝুলানো যাবে না অনেক দূর দূরান্ত থেকে অনেক মানুষজন এসেছেন আমি অবশ্য ধারণা করিনি যে আপনাদের সংখ্যা এত বেশি হবে কালকে গেছিলাম অনেক দূরে কোথায় যেন কোথায় খুলনা কালাবগি দাকক থানা সুন্দরবনের পাশে সুন্দরবনে সুন্দরবনে তো মানুষ ছিল কম আস্তে আস্তে ক্লান্ত হয়ে গেছে বেতের সেলাতে একরাক হাদির সংখ্যা বেশি আমরা কাতি পড়ি তিন ডেকাত পড়েন বোখারি মুসলিমের হাত আবার কেমন কথা আল্লাহ আকবর সামা আউজিবুল্লাহ বিসমিল্লা সুরা ফাতেহা বিসমিল্লা অন্য সুরা আল্লাহ আকবর রুকু সামি আল্লাহ হামিদা দোয়া সিজ দে দোয়া দুই সিজদের মাঝে দোয়া আবার সিজ দে উঠে বসলাম এই যে

তালাক দিতে পারবো কি বুঝিয়ে যদি না হয় তাহলে খোলা তালাক করে নিও খোলা তালাক নেওয়া সহজ কোনো সমস্যা নেই দরজার পরিচয় দাও স্বামীকে বুঝাও শস্য শ্বশুরি বোঝাও তুমি আগাতে থাকলেই হবে ইনশাল্লাহ আমাদের সাথে একটু তোমার শ্বশুর শাশুড়িকে কথা আমরাও তোমার পক্ষে কিছু সহযোগিতা করবো ইনশাআল্লাহ যদি কিছু আগাতে পারি যা যা কম আমার বন্ধের শুক্রিয়া আদায় করি আপনারাও নাকি অনেক ছিলেন যাক হয়তোবা কিছু হইচই করেছেন আর এরকম করা হবে না আবার কোনো আসলে আপনাদের সম্মান নিয়ে কথা বলবে ইনশাআল্লাহ দায়িত্বশীলেরা দোয়া চাচ্ছেন আল্লাহ যেন তাদের সঠিক ভাবে দায়িত্ব পালনের তোভিগ দান করেন আল্লাহ শুক্রিয়া জাজাকুম্লা খার শোভনাক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ